বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। আমি আজকে আপনাদের দেখাবো একদম সুন্দর করে ছোলা ভাজাটা কেমন করা যায়, দোকানের মতো পারফেক্ট ছোলা ভাজা কীভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। দোকানে হয়তো অনেক সময় কেমিক্যাল দেওয়া হয়, অনেক সময় এই ছোলাটাকে ভালো রাখার জন্য অনেক কিছু দেওয়া হয় ফুলে ওঠার জন্য, কিন্তু আমরা বাড়িতে কিন্তু অনায়াসে এই কেমিক্যাল মুক্ত করে নিজেরাই তৈরি করে নিতে পারি। প্রথমে আমি ছোলাটাকে সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি। তারপরে এটার মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে, পরিমাণ মতো আর কি লবণ দিয়ে সামান্য কিছু পানি দিয়ে সুন্দর করে মেখে আধ ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। রেস্টে রেখে দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা ফুলে উঠবে, অনেকটা পারফেক্ট হয়ে যাবে। তারপর কিন্তু ভেজে নিলে ছোলাটা একদম ফুলে ফুলে উঠবে আর একদম দোকানের মতোই হবে। এদিকে দেখেন আমি ধান শুকা দিয়েছি, কিছু বাদাম শুকা দিয়েছি। এই বাদামগুলো একদম মচমচে হয়ে গেছে। এই বাদামগুলো আমি হাট থেকে কিনে নিয়ে এসেছি, 10 কেজি বাদাম। প্রত্যেক বছর আমি 10 কেজি করে বাদাম কিনি আর সারা বছর খাওয়া হয়। মাঝে মাঝে ছোলা ছাড়া যে বাদামগুলো আছে, খোসা ছাড়া, সেই বাদামও মাঝে মাঝে কিনে নিয়ে আসা হয়। আর 10 কেজি বাদাম কিন্তু অনেক বাদাম। এই বাদামগুলো আমি ভেজে খাবো এবং আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে কিভাবে আমি বাদামগুলো থেকে খোসা ছাড়াই এবং ছোলা থেকে খুব সহজে খোসা ছাড়াতে পারি। তো বাদামগুলো গরম, একটু বালিটা গরম করে নিয়েছি। নেওয়ার পরে একদম লো আঁচে ভাজতে হবে, খুব যে হাই হিটে যে বাদামগুলো ভাজা যাবে তা না। প্রথমে একটু বালি গরম করার সময় বাদামের বালি চুলার আঁচটা একটু বেশি রাখা যাবে। তারপর বালিটা গরম হওয়ার পরে আস্তে আস্তে বাদামগুলো ভেজে নিতে হবে। তো দেখেন কত সুন্দর করে বাদামগুলো ভেজে নিচ্ছি। গ্রামে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। এটা পুষ্টিকর, খুবই পুষ্টিকর। এটা কিন্তু মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ব্রেন ঠান্ডা রাখে। আর এটা কিন্তু প্রাকৃতিক যে আমাদের যে চর্বি, সেই চর্বিটা কিন্তু মানুষের, এই দেখেন বাদামটা, ভাজা বাদাম আর কাঁচা বাদামের পার্থক্য এরকম হওয়ার পরে এই বাদামগুলা তুলে নিতে হবে। আরেকটু ভাজা হলে ভিতরটা সুন্দর হবে। উপরে খোসাটা দেখা যাবে যে পুড়ে যাচ্ছে না, কিন্তু ভিতরে কিন্তু ঠিকই হয়ে যাবে। বালি দিয়ে ভাজলে এরকম হয়। আর যদি যারা এমনিতে ভাজেন তাহলে কিন্তু উপরে খোসাটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থাকবে। তা আস্তে আস্তে মৃদু আঁচে বাদামগুলো ভেজে নিতে হবে। আর বাদাম খেলে কিন্তু অনেক উপকার হয়। আপনারা যারা যারা অনেক রোগে ভুগছেন তারা কিন্তু কিছু কিছু বাদাম খেলে খুবই উপকার পাবেন। কাঁচা বাদাম, ভাজা বাদাম যে যেভাবে খান তাদের কিন্তু খুবই উপকার হবে। যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু বাদাম খেতে পারেন, যাদের ফ্যাটি লিভার আছে তারাও কিন্তু বাদাম খেতে পারেন। যাদের ছোট বাবু আছে তারা কিন্তু বাচ্চাদের বাদাম খাওয়ালে ব্রেনে কিন্তু অনেকটা শার্প হয় এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তো সেই জন্য বাদাম, ছোলা কিন্তু দুটো খাবারই পুষ্টিকর খাবার। এভাবে কিন্তু আমি সব বাদামগুলো ভেজে নিয়েছি। দেখেন অনেকগুলো বাদাম, আরও কিছু বাদাম ভেজে নিচ্ছি। আর এদিকে দেখেন আবার ছোলাগুলা কিভাবে ভেজে নিচ্ছি। বেশ কিছু সময় হয়ে গেছে ছোলাগুলা ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু বালিটা গরম করে তারপরে অল্প অল্প করে দিয়ে ছোলা দিয়ে তারপরে কিন্তু ছোলাগুলা ভেজে নিতে হবে।
আর দেখেন আস্তে আস্তে ছোলাগুলা কিন্তু ফুটে উঠবে, একদম গ্রাম অঞ্চলে যেভাবে বলে খইয়ের মতো ফুটে উঠবে। আর যতগুলো ফুটবে ততগুলো কিন্তু নরম হবে, আর যেগুলো না ফুটবে সেগুলো কিন্তু শক্ত হবে। এভাবে আপনারা বাদাম অথবা ছোলা ভেজে দেখবেন কত সুন্দর পারফেক্ট ছোলা হয়ে যায়। আর এগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যখন আমাদের এখানে খুবই বৃষ্টি হয় তখন কিন্তু ঘরে বসে থাকতে ভালো লাগে না, বোরিং লাগে। তখন কিন্তু এই ছোলা ভাজা বাদাম ভাজা সবাই মিলে গল্প করতে করতে খাওয়া হয়। আসলে ছোলা ভাজা বাদাম ভাজা এগুলো খেলে কিন্তু মনটাও ভালো লাগে, সবাই মিলে একত্র খাওয়া যায়। আমি কিন্তু 10 কেজি যে বাদাম আনি, আমি প্রায় 1 কেজি করে বা আধা কেজি করে সবসময় বাদাম ভাত ভেজে নিই। আর সেটা কিন্তু আমার ফ্যামিলির সবাই বসে বসে গল্প করি আর সবাই খেয়ে নিই। এটা কিন্তু একটা আনন্দের ব্যাপার। তো আপনারা দেখেন কিভাবে আমি ছোলাগুলো ভেজে নিয়েছি। আর সবগুলো ছোলাই আমার দেওয়া শেষ হয়ে গেছে, আর সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের দেশি ছোলা, সেজন্য কিন্তু একটু কালচে কালচে দেখা যাচ্ছে। দেশি ছোলা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। আর এটা দেখেন কত সুন্দর করে ছোলাগুলো ছেড়ে গেছে। আর বাদামটাও দেখেন কত সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আপনাদের আসলে না দেখলে তো বুঝতে পারবেন না। দেখেন আমি কি কত সহজে এই ছোলাগুলো থেকে যে খোসাটা আছে সে খোসাটা ছাড়িয়ে নিতে পারি। একটু কুলোর মধ্যে একটা শিল পাটা যে আপনারা মরিচ বাটেন সেই শিল দিয়ে সেটা উল্টোভাবে রেখে আস্তে আস্তে মৃদু আছে একটু ঘষে নিলে কিন্তু এই যে খোসাটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এভাবে কিন্তু উঠিয়ে নিতে পারি। আমার ছোট্ট সোনামণি কিন্তু সবসময় এগুলা ভাজা পোড়া খেতে পছন্দ করে, বাদাম খেতে পছন্দ করে, কিন্তু বারবার কিন্তু ওকে আমি এগুলা ছাড়িয়ে দিতে পারি না। সেজন্য কিন্তু এভাবে খুব সহজেই বাদাম থেকে এবং যে ছোলা ভাজা আছে, এটাকে বুটও বলে অনেকেই, এটা থেকে খুব সহজেই আমি ছোলা খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। আস্তে আস্তে এগুলো ছাড়িয়ে নিতে হবে। বাদামগুলো থেকেও আমি ঠিক একইভাবে এই খোসাগুলো ছাড়িয়ে নিব। তো যারা যারা এ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমি বেশ কিছুদিন যাবৎ চ্যানেলটা চালাচ্ছি, কিন্তু আমার ওয়াচ টাইম খুবই কম। আপনারা সবাই সহযোগিতা করলে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখেন খোসাগুলো ছাড়ানো প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু বেছে বেছে সবগুলো ছাড়িয়ে নিব। আর এভাবে বাদামগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিব। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এটা কিন্তু খুব সহজে ছাড়ানো যায়, এটা দিয়ে কিন্তু ছাতু বানানো যায়। আর এই যে বাদামগুলো থেকেও আমি এরকম করে আস্তে আস্তে সবগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা এভাবে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। আর ছোটো বাচ্চাদেরকে খুব সহজে এগুলো দিয়ে পুষ্টিকর খাবার তৈরি করে দিতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মম খাইতে পারতেছি না।